উত্তর কলকাতার kumartuli অঞ্চলের একটি বিখ্যাত kalimandir হল সিদ্ধেশ্বরী কালীবাড়ি। জনশ্রুতি বলে বহু বছর আগে এক kali উপাসক দক্ষিণবঙ্গে শক্তিপীঠের সন্ধানে বেরিয়ে তৎকালীন সুতানুটির এই অঞ্চলে ডাকাতদের kali পুজো করার চিহ্ন খুঁজে পান। তিনি সেখানেই তার তপস্যা শুরু করেন এবং পরে দেবী কালীর নির্দেশে এই মন্দির ও মূর্তিটি প্রতিষ্ঠিত হয়। প্রায় 300 বছর আগে যখন জমিদার গোবিন্দরাম মিত্র তার নবরত্ন মন্দির বা blackpagoda তৈরি করেন, তখন এই সিদ্ধেশ্বরী মন্দিরও ছিল তার অন্তর্গত। যদিও বর্তমান মন্দিরটি তৈরি করেন তার বংশধর অভয়চরণ মিত্র। শোনা যায় শ্রী রামকৃষ্ণের ভীষণ পছন্দের kalimandir ছিল এই সিদ্ধেশ্বরী কালীবাড়ি এবং মায়ের এই রূপকে তিনি নাম দিয়েছিলেন কলকাতার ginnimaa.